আমি লুনা বোস, লুনাদির হরেক রকম বাতে সকলকে স্বাগত জানাই। আমার বেড়াতে যাওয়ার ভিডিও কিন্তু এখনও শেষ হয়নি, এডিট করার সময় পাচ্ছি না বলে হয়তো অনেক দেরি দেরি করে দিচ্ছি, কিন্তু আশা রাখি ভিডিওগুলো খুবই ভালো লাগবে। এবার চলেছি হায়দ্রাবাদ থেকে ফিরে সেকেন্দ্রাবাদ জংশনে, কারণ সেকেন্দ্রাবাদ জংশন থেকে আমরা যাব ভাইজাগ। আসার সময় আমরা সরাসরি ট্রেন পাইনি, সেজন্য আগে বিশাখাপট্টনম যাব। নেক্সট 20812 ট্রেন বিশাখাপট্টনম এক্সপ্রেসে বিশাখাপট্টনম যাব। ওখানে একদিন থেকে আশপাশটা ঘুরে নিয়ে তারপর যাব আবার বিশাখাপট্টনম থেকে শালিমার। যাই হোক, হায়দ্রাবাদ শহরটা দেখাতে দেখাতে অনেক কিছু দেখার আছে, যার পুরো তো একদিনে দেখা শেষ করা যায় না। তাই যেটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওগুলো একটু বড় হলেও মন দিয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। চারিদিকে প্রকৃতি, পরিবেশ। যেহেতু হায়দ্রাবাদ থেকে সেকেন্দ্রাবাদ জংশন, এখান থেকে ট্রেনে উঠলাম। ট্রেনে করে যাওয়ার পথেও যেগুলো দৃশ্য আপনাদের চোখে পড়েছে, এখানে কিন্তু আমাদের গড়িয়া সল্টলেকের যে মেট্রো হয়েছে বা তারাতলা থেকে জোকা, সেরকমই ওপর দিয়ে মেট্রো চলে। মেট্রোটাও দেখিয়ে দিলাম আপনাদের। সাথে থাকুন, দেখতে পাবেন ভালো প্রাকৃতিক দৃশ্য, কিন্তু আমাদের ভালো লাগবে।
হায়দ্রাবাদ থেকে ট্রেন চলে ক্রিকেট।
এই মাঠটা অনেকটা আমাদের ময়দানের মতো, বিশাল বড় মাঠ, আমাদের যেমন কলকাতার ময়দান আছে সেরকম।
হ্যাঁ, এইখানে একসাথেই পুরো একসাথে।
অনেক কিছুই দেখার আছে যাওয়ার পথে, ছোট ছোট সুন্দর কারুকার্য করা মন্দির, গাছপালা, প্রকৃতি, রাস্তাঘাট সব কিছুই দেখার। তো একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করলাম। সেকেন্দ্রাবাদ জংশনে উঠে গিয়ে তারপরে আবার ট্রেনে যাব, সেটাও আপনাদের সাথে পৌঁছে গেলাম সেকেন্দ্রাবাদ স্টেশনে। এবং ট্রেনও পেয়ে গেছি, রাত্রি 9:40-এ আমাদের ট্রেন।
অবশেষে সেকেন্দ্রাবাদ থেকে ট্রেন পাওয়া গেল
তবে একটু দুর্ভোগ পোহাতে হয়েছে, কারণ একেবারে 7 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে, তো দুবার করে ওভারব্রিজে উঠে তবে নেমে, কারণ এখানে তো এসকালেটারও নেই, যার জন্যে নামা ওঠা করতে একটু তো সময় গেছেই।
20812 বিশাখাপট্টনম। অনেক কষ্ট হলো, প্ল্যাটফর্ম পেতে গেলে 7 নম্বরে উঠে বসে আছি, ছাড়িনি, 9:10 আছে, বসে আছি।
যাই হোক, অবশেষে ট্রেনে উঠে বসেছি এবং চলেছি ভাইজাগের উদ্দেশ্যে। এখানে পুরোটাই হয়তো ট্রেন যাত্রা প্রাকৃতিক দৃশ্য এবং কীভাবে বিশাখাপত্তনম পৌঁছালাম আপনাদের দেখাবো। তারপরেও দেখানোর আছে, ছোট ছোট কিংবা কিছু বড় ভিডিও পাবেন, যেটাতে দেখাবো ভাইজাগে গেলে কোন কোন গেস্ট হাউসে বা হোটেলে উঠতে পারেন, বাঙালি খাবার কোথায় পাবেন। এবং দেখুন রাতের দৃশ্যটা কত চমৎকার সেজে উঠেছে, চারিদিক আলোয় আলো, যেন দেওয়ালির রাত। আর তারপরে ওখানে ভাইজাগের কাছাকাছি কৈলাসগিরি বেড়াতে গিয়েছিলাম, সেখানেগুলো দৃশ্যগুলো দেখাবো। সূর্যাস্ত হয়ে গেছে, আস্তে আস্তে আমরা ভাইজাগের দিকে চলেছি, প্রায় পৌঁছে গেছি। একটা রাতের ব্যাপার। দেখতে থাকুন, সাথে থাকুন। আকাশ লালে লাল হয়ে উঠেছে। আর ভালো লাগলে ভিডিওগুলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। তাহলে আমি যা যা ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে এবং আপনারা তা দেখতে পাবেন। তাহলে প্রাকৃতিক দৃশ্য আপনারাও আমার সাথে উপভোগ করুন।
স্টোন চিপগুলো কত সুন্দর করে সাজিয়ে রেখেছে দেখুন, পরিষ্কার পরিচ্ছন্নভাবে যেন একটা ছাদ ঢালাই করে রেখেছে, দেখেও চোখ জুড়িয়ে যায়।
ওঠে ও দেখা যাবে না, ওই পাশটা আড়াল পড়ে যাচ্ছে তো।
ফুলের শোভা দেখে মুগ্ধ হতেই হবে।
ও আমাদের বাড়িতে প্রচুর। বিশাখাপট্টনমে ঢুকে গেলাম, ভাইজাগ বা বিশাখাপট্টনম।
স্টেশন থেকে বেরিয়ে চললাম অটোর খোঁজে, কারণ যেতে হবে ভাইজাগ সমুদ্রের ধারে হোটেলে। দর কষাকষি করে শেষ পর্যন্ত অটো 220 টাকায় যেতে রাজি হলো। প্রায় পৌঁছে গেলাম সমুদ্রের ধারে। আর এদিকে আমাদের রাজ্যটাও কিন্তু বদলে গেল, তেলেঙ্গানা থেকে চলে এলাম অন্ধ্রপ্রদেশে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন আর আমার ভিডিও দেখতে থাকুন। এবার সমুদ্র পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। পরবর্তী অংশ পরের ভিডিওতে দেব। সাথে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন।